আসসালামু আলাইকুম, রাজন প্রপার্টিজে আপনাকে স্বাগতম। Rajon properties দিচ্ছে নির্ভরযোগ্য ও সহজ সেবা, সেই সাথে সেরা মূল্যে ক্রয় বিক্রয়ের সঠিক নিশ্চয়তা। আজকে ইকবাল রোডে-২২০০ স্কয়ার ফিটের সিঙ্গেল ইউনিটের একটা আন্ডার কনস্ট্রাকশন নতুন ফ্ল্যাট দেখাবো। খুবই চমৎকার, একদম নিরিবিলি পরিবেশ, 3 বেড, 4 বাথরুম, একটা কিচেন, কার পার্কিং সহ খুবই চমৎকার অসাধারণ সুন্দর ফ্ল্যাট। ফ্ল্যাটের কাঠামো কেবল তৈরি হচ্ছে, তবে ঢালাইয়ের কাজ সম্পন্ন। আপনি চাইলে এই মুহূর্তে ফ্ল্যাটটি আপনার নিজের মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। কেবলমাত্র রাজন প্রপার্টিজি দিচ্ছে জমি এবং ফ্ল্যাটে নিয়ে আপনার সব প্রশ্নের সঠিক সমাধান। ফ্ল্যাটের ভিডিও দেখছেন, কেবল এক্সট্রাকচারে নিয়ে আসা হয়েছে। আপনি চাইলে ফ্ল্যাটটাকে আপনার মনের মতো করে সাজিয়ে নিতে পারেন। বেডরুম, বাথরুম, কিচেন সব মিলে আপনার ইচ্ছা মতো করে নিতে পারেন। সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট, এটা সামনের দিকটা খুবই চমৎকার, অসাধারণ সুন্দর। ইকবাল রোডের পরিবেশ সম্বন্ধে আপনার জানাই আছে, খুবই নিরিবিলি। সবচেয়ে বড় কথা হচ্ছে আকর্ষণীয় মূল্যে এই ফ্ল্যাটগুলো বিক্রি হচ্ছে। আমার কাছে একই বিল্ডিংয়ে দুইটা ফ্ল্যাট আছে, 6তলা এবং 8তলাতে। আপনি চাইলে যে কোনো একটা নিতে পারেন বা দুইটাই নিতে পারেন। আপনাকে ফ্ল্যাট ভিজিট করার আমন্ত্রণ জানাচ্ছি। সেই সঙ্গে আর একটা কথা বলতে চাই, ঢাকা শহরের মধ্যে আপনার পছন্দের লোকেশানে এবং আপনার নির্ধারিত বাজেটের মধ্যে ফ্ল্যাট খুঁজে দেওয়ার দায়িত্ব আমাদের, শুধু আমাদেরকে একটু জানাবেন। এবং আপনার যদি কোনো পুরাতন ফ্ল্যাট বা নতুন ফ্ল্যাট থাকে বিক্রি করতে চান, সেটাও নির্দ্বিধায় বলতে পারেন। ইনশাআল্লাহ খুব সুন্দর একটা সার্ভিস আপনাকে দিয়ে দেওয়া হবে। ইকবাল রোডে-২২০০ স্কয়ার ফিটের সিঙ্গেল ইউনিটের ফ্ল্যাট, 3 বেড, 4 বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, একটা কার পার্কিং সহ এই ফ্ল্যাটটা, লিফট একটা, সিঁড়িও একটা। তো আজকের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।